দাঙ্গায় সবচেয়ে খারাপ ভূমিকা ছিল পুলিশের। আপনারা যদি দেখেন মোথাবাড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদ কিংবা মহেশতলা, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সবচেয়ে খারাপ ভূমিকা দেখেছি সেটা হচ্ছে পুলিশের। কারণ মোথাবাড়িতেও আমরা গেছি, মুর্শিদাবাদেও গেছি এবং মহেশতলাতেও গেছি। আমি নিজে মুর্শিদাবাদ এবং মহেশতলাতে নিজে উপস্থিত হয়েছি এবং সেখানে ফ্যাক্ট চেকিং করে সবচেয়ে যে সমস্যাটা বেশি পেয়েছি সেটা হচ্ছে পুলিশ সক্রিয়ভাবে কাজ করেনি। এইটা সাধারণ মানুষের বারবার অভিযোগ। এবং রিসেন্ট যে মহেশতলার যে ঘটনাটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, মিডিয়ার একেবারে মিডিয়া মেন স্ট্রিম মিডিয়া রীতিমতো সেটা নিয়ে চর্চা করছে এবং বিজেপি সেটা নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। সেই মহেশতলার ওখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে রবীন্দ্রনগর থানা, একেবারে রবীন্দ্রনগর থানার একেবারে দেয়ালের সামনে, যদি বলি যেখানে ঘটনাটা ঘটছে সেখান থেকে রবীন্দ্রনগর থানার যে দেয়াল বা যে গেট, সেই গেটটা হেঁটে গেলে 5 থেকে 7 পা লাগবে। আমি একটা ভিডিও কালকে রাত্রে করেছিলাম, সেখানে গিয়েছিলাম, প্রথমে সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো।
জায়গাটা নিয়ে রীতিমতো গন্ডগোল হয়েছে, যেই জায়গাতে একেবারে জায়গাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছিল, একেবারে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে সেই জায়গাটা একেবারে ভাঙা রয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই জায়গা থেকে একেবারে হেঁটে যদি আমি যাই, একেবারে আপনাদেরকে দেখাবো, হেঁটে যদি যাই একেবারে 5 পা, 5-10 পা থানার, এই যে থানার দেয়াল দেখতে পাচ্ছেন, এই যে রবীন্দ্রনগর থানা, এই যে দেখতে পাচ্ছেন একেবারে যেখানে ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে একেবারে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, লেখা আছে বড় করে একেবারে রবীন্দ্রনগর পুলিশ স্টেশন, অর্থাৎ যেখানে ঘটনা ঘটছে, মানে আমি এখানে যদি কেউ যদি মানে একটা ইট ফেলে তার কিন্তু আওয়াজ পাওয়া যাবে।
আপনারা দেখলেন যে ঘটনাটা যেখানে ঘটেছে, প্লেস অফ অকারেন্স থেকে থানার দূরত্ব মাত্র 5 থেকে 7 পা। অর্থাৎ ওখানে 10 বছর ধরে একজন ব্যবসায়ী, সে ফল ব্যবসায়ী, সে ফল বিক্রি করছেন এবং সেই পাশেই ওই থানার পাঁচিলের পাশেই মন্দির রয়েছে, কোনো সমস্যা হয়নি, 10 বছর ধরে কোনো বিভাজন হয়নি। সেই লোকটা 10 বছর ধরে ফলের ব্যবসা করছেন, থানা জানে, সবাই জানে, এলাকার পাড়া প্রতিবেশী, বাজারের লোকজন সবাই জানে, মন্দির কমিটি জানে, ওই একেবারে ফলের দোকানের পিছনে এবং থানার পাঁচিলের পাশে সেখানে দোকান আছে, এই মন্দির আছে, সেই মন্দির কোনো সমস্যা নেই, মন্দিরের লোকজনও ফল কেনে তার কাছ থেকে। কিন্তু হঠাৎ করে সে যখন ঈদে বাড়িতে চলে গেল, তার জন্মস্থানে চলে গেল, তখন দেখা গেল ঈদের পরে যখন সে ফিরে এলো তখন সে তার ফল বিক্রি করার জায়গাটাই সেটা নাকি সেটা হচ্ছে সেই ফল বিক্রি করার জায়গাটা কি হলো না তুলসী গাছ লাগানো হলো, পাঁচিল সেখানে টপ টপ তৈরি করা হলো। থানার সামনে এখানে কাজ হচ্ছে, ভেস্টেড জায়গা, সরকারি জায়গা, থানা একবারও দেখতে পেলো না, একেবারে থানার সামনে। আমি বললাম 5 থেকে 7 পা, থানা দেখতে পেলো না, থানার সিসিটিভিতে ধরা পড়বে কারা কাজ করছে।
সেখানে কি পুলিশ জানে না যে কারা ওইভাবে ওখানে হঠাৎ করে তুলসী গাছ লাগালো, কারা ওখানে টব বসালো, তারা জানে না। পুলিশ যখন তারপরে ওই লোক যখন এলো, তারপর ঈদ পরে ওখানে যখন এলো, তারপরে যখন কথোপকথন হচ্ছে, ঝামেলা হচ্ছে, তখনও পুলিশ জানে না। থানার সামনে গন্ডগোল হচ্ছে, এত মানুষ জমায়েত হয়ে যাচ্ছে, পুলিশ জানছে না। আর এই ঘটনায় আমরা লোকাল থেকে খবর পেয়েছি যে প্রায় 42 জনকে নাকি কম বেশি অ্যারেস্ট করা হয়েছে এবং দুই পক্ষের এটা নিয়ে অ্যারেস্ট করা হয়েছে। The news Bangla নামে একটি সংবাদ মাধ্যম, তারা বলছেন আমরা মিথ্যা কথা বলি না। সেই চ্যানেলের এডিটর মানব গুহ তিনি বলেন যে আমরা নাকি মিথ্যা কথা বলি না, এবং বলে তিনি মিথ্যা কথা বলছেন, তিনি মিথ্যা কথা বলছেন। যেমন আরামবাগ টিভির শফিকুল ইসলাম মিথ্যা কথা বলেন, তিনি ঘটনাস্থলে যায় না, ঘরে বসে বসে একেবারে চিটিংবাজি করে। এই মানব গুহরাও সেরকম একেবারে ফিল্ডে না গিয়ে একেবারে নিজের মতো করে লোকে যা বলবে তাই শুনে তাদের মতো করে ছাড়াবে। আমাদের চ্যানেলে একজন কর্মী তিনি কাজ করেন, তার পরিবারের কাছে এরকম খবর গেছে সেখানে নাকি কোনো মন্দির ভাঙা হয়েছে, এবং শুধু তার পরিবারের কাছে না, এরকম চারিদিকে এই গদি মিডিয়া ছড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা যখন গ্রাউন্ড রিপোর্ট করতে পুরো ফিল্ডে গেলাম, কোনো মন্দির ভাঙার গল্প নেই, কোনো দোকান ভাঙচুর করার গল্প নেই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গতকালকে রাজভবনের সামনে দাঁড়িয়ে বলছে যে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে, হিন্দুদের বাড়ি লুটপাট করা হয়েছে, হিন্দুদের দোকান ভাঙা হয়েছে। পুরো সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা সেখানে গেলাম, কোনো দোকান ভাঙচুরের কিচ্ছু নেই, বরং যারা ব্যারিকেড ভাঙছিল সেই ছবি যেমন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, পুলিশ প্রেস কনফারেন্স করে জানালো যে বেশ কয়েকজনকে, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা এই ঘটনাকে আরো বৃহৎ আকারে পৌঁছানোর জন্য, বৃহৎ আকারে পৌঁছানোর জন্য, দাঙ্গা লাগানোর জন্য বোমার মশলা মজুত করছিলেন। তার মধ্যে অন্যতম একজন যিনি ছিলেন, তিনি ছিলেন আরএসএস এবং বিজেপির কর্মী। তিনি আরএসএস করেন এবং রাজনৈতিক দল বিজেপিও করেন, অর্থাৎ পুলিশ বলছে। ফলে সেই সব মিলিয়ে এখানে যেটা প্রথম থেকে আমি যেটা বোঝাতে চেয়েছি, পুলিশ যদি প্রথম অ্যাক্টিভ হতো তাহলে এই ঘটনা ঘটতো না। পুলিশের থানার সামনে, রবীন্দ্রনগর থানার সামনে এই ঘটনাটা ঘটলো, যখন ওখানে এই ফল দোকানদারের জায়গায় সেখানে ইট গাঁথা হচ্ছে, সেখানে তুলসী গাছ লাগানো হচ্ছে, এই যে দীর্ঘ সময় ধরে যে কাজ হচ্ছে, পুলিশ যদি সেটাকে কেন করছে, কারা করছে, কিসের পারমিশনের বদলেতে করছে, পুলিশ যদি সেখানে বাধা দিত এই ঘটনাই ঘটতো না। দ্বিতীয় হলো, এটা ঘটার পরে যখন ওই ফল বিক্রেতা তিনি এলেন ঈদের পরে, যখন তিনি কথা বলছেন, যখন বচসা শুরু হচ্ছে, ওখানকার যারা করেছে তাদের সঙ্গে বা মন্দির কমিটির সঙ্গে কথা বা কথা বলে ঝামেলা তৈরি হচ্ছে, তখন পুলিশ থানার পাশেই একদম মন্দির, একদম থানার পাঁচিলের পাশেই, কোনো দূরত্ব নেই। থানার পাঁচিল আর মন্দিরের দূরত্ব দুপা, পাঁচিলের সঙ্গে মন্দিরের দূরত্ব হচ্ছে হেঁটে দুপা। তাহলে সেখানে থানার ভিতরে আওয়াজ যাবে, শোনা যাবে, সেখানে যদি একটা ঢিল মারি সেখানে শোনা যাবে। তাহলে তারপরেও পুলিশ যদি সেটা নিয়ে আচ্ছা ঠিক আছে চাচা বা ফলালা, তুমি তোমার যে সমস্যাটা আমরা দেখছি কি হয়েছে, আমরা বিচারটা করে দিচ্ছি, কারা করছে আমরা দেখছি বলে মিটিয়ে দিতে পারতো, সেইটা তাও মেটাতে পারেনি। থানার সামনে নাকি তাকে বলা হচ্ছে জোর করে যে জয় শ্রীরাম বলতে হবে, তাহলে তোমার জায়গা ফিরিয়ে দেওয়া হবে। মানে এই যে জায়গাটা কেন যাবে, তাও থানার সামনে দূরত্ব হলে বলা যায়। এই ক্ষেত্রে পুলিশের ব্যর্থতা কিন্তু চরম লেভেলের। পুলিশের ব্যর্থতা কোনোভাবেই অস্বীকার করতে পারে না পুলিশ। এবং আমরা সেই ফল বিক্রেতার সঙ্গে যোগাযোগ করি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করি, এবং ফল বিক্রেতা ভয়ে আছেন, তিনি বলেছিলেন আমাদের ইন্টারভিউ দেবেন, আমি নিজে গেছিলাম, কিন্তু ফল বিক্রেতা জানিয়েছে যে পুলিশ ওসি সাহেব আমাকে বারণ করেছে যে ইন্টারভিউ দেওয়া যাবে না। যাই হোক, সেটা সত্যি মিথ্যা আমি জানি না, উনি আমাকে বোঝা বলেছেন সেটাই আপনাদেরকে জানালাম। এবার আমি যদি এই একই ঘটনা মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখি, মুর্শিদাবাদে যখন এত মানুষের জমায়েত হচ্ছে, নকাব বিরোধী একটা মিছিল হচ্ছে, নির্দিষ্ট পরিমাণ ফোর্স নেই, পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল, পুলিশ তার কোনো ব্যবস্থাই নিল না। এবং যখন প্রথম দিন ঝামেলা হলো, তারপরে পুলিশ যদি চাইতো ব্যবস্থা নিতে পারতো, পুলিশ তারপরে ইনঅ্যাক্টিভ। পরের দিন দ্বিতীয় দিন সকালবেলা আবার এলাকা জুড়ে তাণ্ডব চলল, তারপরে পুলিশ র্যাব ফোর্স নিয়ে এসছে। এই যে রাত্রেবেলা এটা ঘটনা ঘটলো, তারপরে রিয়াকশান হতে পারে কিনা আইবির কাছে খবর থাকা উচিত বা পুলিশের সেই হিসেবে প্রস্তুতি নেওয়া উচিত। কোনো রকম প্রস্তুতি নেই। একটা ঝামেলা ঘটনা ঘটার পরে হলো, তারপরে পুলিশের প্রস্তুতি হওয়া উচিত। মানে এই জায়গাটা নিয়ে আমি বিভিন্ন বিশিষ্ট রাজনৈতিক লোকদের সঙ্গে, রাজনৈতিক বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছিলাম। অনেকেই বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা পুলিশ শুনছেন না, আবার অনেকেই বলছেন পুলিশকে নাকি বকলমে আরএসএস চালাচ্ছে, আবার কেউ কেউ দাবি করছে পুলিশ যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ভাগ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ চালাচ্ছে। আমি জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, বা মমতা ব্যানার্জির কথা পুলিশ শুনছে কিংবা শুনছে না। যদি এটাও যদি হয় যে মমতা ব্যানার্জির কথা শুনছে না, এটাও ঠিক মানা যায় না। কারণ অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি রাজনৈতিক ক্ষেত্রে বিরোধীদের দমন পীড়ন করছে এই পুলিশ, পুলিশকে দিয়েই। কারণ আমাদের ভাঙড়ে, আমার যেখানে বাড়ি সেই ভাঙড়ে ওয়াকফ আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যে নওশাদ সিদ্দিকীর যে ডাকে ওয়াকফের জন্য যে একটা প্রতিবাদ মিছিল, সেই মিছিলকে কেন্দ্র করে যখন ভাঙড় থেকে লোকজন আসছিলেন, সেখানে একটা বচসা শুরু হয়, সেখানে ঝামেলায় প্রায় 3000 জনকে কেস দেওয়া হয়েছে, যারা আইএসএফ পার্টি করে বলে, বিরোধী পার্টি করে বলে, এই অভিযোগে 3000 মানুষকে ভাঙড়ের কেস দেওয়া হয়েছে। এটা আমার দাবি নাই, নওশাদ সিদ্দিকীর দাবি। ফলে এই যে প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং মহেশতলার ক্ষেত্রে রবীন্দ্রনগর থানার ভূমিকা সত্যি নিন্দনীয় এবং রবীন্দ্রনগর থানা কোনোভাবেই দায় এড়াতে পারে না।